যেখানে গিয়েছি সেখানেই বাস করেছি। সরাসরি আমি 19টা বাসে আমি সরাসরি আমি বিজয়ী হয়েছি। সাপার
আমি তো বুঝি আবার সামনে এবারত করলে প্রস্রাব করে দিবে।
সাপা শক্ত।
আপনারা দেখছেন ফেসবুক ভাইরাল, কি ভাইরাল জানেন? ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ঈদের সেরা ঈদ, এটা নাকি ফাও কথা। কি কথা? ফাও কথা। আমি বলবো, আরে আমার নবী যেই দিন আগমন করেছেন, সৃষ্টির সবচেয়ে বড় ঈদ হলো ওই ঈদ, যেই ঈদ যেই দিনে আমার নবী আগমন করেছেন ওই দিন। আমি নাম নিচ্ছি না ওনার, উনি বলছেন উনি অনেক বাহাস মুনাজারা করেছেন, দলিলের দ্বারাই নয়, কিসের দ্বারাই জানেন? সাফাবাজি কইরা। কি করে? তো এখন উনি এতদিন সুন্নি ছিলেন, এখন গেলেন ওহাবির দলে। কোন দলে? আপনারা বুঝতেছেন? হুজুর আসছেন, আপনাদের আলোচনা শোনাবেন, অন্তর ভরবে, কিন্তু খুব মনোযোগ। এতদিন সুন্নি ছিলেন, এখন ওহাবি হয়েছেন। এত আপনি যে বাহাস মুনাজারা করলেন, কিসের দ্বারাই করছেন? সাবার দ্বারাই। উনি বলেন গর্বের সাথে উনি অনেক বাহাস মুনাজারায় জিতেছেন শুধু সাবার দ্বারাই। তো যাদের সাথে জিতছেন এরাও কিতাব বুঝে না, যিনি জিতছেন, যাদের সাথে জিতছেন এবং যিনি জিতছেন কেউই কিতাব বুঝে না। কারণ কি জানেন? এরাও সাফাবাজ, উনিও। আমি কি ভুল বললাম? বাহাস মুনাজারা হয় কোরআন এবং সুন্নাহ দ্বারাই। উনি বললেন আমি সাফার জন্য বাহাসে জিতেছি। আমি বলবো যাদের সাথে জিতলেন এরাও সাফাবাজ, আপনি জিতলেন আরেক চাপাবাজ। তাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান নাই, আপনার কাছেও কোরআন হাদিসের জ্ঞান নাই। আমি কি যে কোনো জিনিসকে সুন্নাহ সাবিত করতে পারবো নবী পাকের কর্ম ছাড়া? কথা বলেন না। সুন্নাত সাবিত করতে হলে হাদিস শরীফ লাগবে। তো ইনি বাহাসে জিতেছেন দলিল ছাড়া, যাদেরকে পরাজিত করেছেন এরাও হারছে দলিল ছাড়া। তাহলে উনিও যেমন তারাও এমন। এই জন্য যেই আল্লাহ আলেমওয়ালা, আল্লাহওয়ালা আলেম যাদের মধ্যে দেখবেন আল্লাহ নবীর শান, আউলিয়া কেরামের শান যাদের মধ্যে আছে, বুঝবেন ওই আল্লাহওয়ালা, তাদের মধ্যে আলেম আছে। সুবহানাল্লাহ বলেন। তাদের মধ্যে কি আছে? আলেম আছে। আর ওই আলেমগুলা কি ওয়ালা? ঈমানওয়ালা। কি ওয়ালা? সারাটা জীবন আমাদের আকাবিরগণ ঈমানের আলোচনা করেছেন। কেন জানেন? ঈমান আছে, আমল, আমলের দ্বারা গুনাহগার জান্নাতে যাওয়ার একটা রাস্তা। ঈমান যদি থাকে, ঈমানের দ্বারাই জান্নাতে যেতে পারবেন। কিন্তু ঈমান যদি নাই, আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে? পারবেন? আপনাদের এলাকার একজন হিন্দু মানুষ এই মাদ্রাসায় মনে করেন 5 কোটি টাকা দিল, উনি কি জান্নাতে যাবে? কথা বলেন না, কেন যাবে না? কথা বলেন, কেন যাবে না? উনি কালমা পড়ে, যে যাদের কালবের মধ্যে ঈমান থাকবে তারা জান্নাতি হবে। যাদের কালবের মধ্যে ঈমান থাকবে না, জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। নামাজ পড়লে কেউ যদি বলে নামাজ পড়ে জান্নাতি হবে, এটা ভুল। কেউ যদি বলে আমি হজ করে আসছি, আমি জান্নাতি হবে। আমি সারা জীবন রোজা রাখলাম, আমি কি বলতে পারবো আমি জান্নাতি? আমাদের দেশে এমনও আলেম আছে, এরা বলে কি জানেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোজা থেকে উনি রোজা বেশি রেখেছেন। কথা বলেন না, নাউজুবিল্লাহ বলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে হজ বেশি করেছেন। এই আলেম আপনার দেশে? আচ্ছা বলেন, সাহাবায়ে কেরামের থেকে আমল কি কারো বেশি হতে পারে? যে আলেম বলছেন উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওনার আমল বেশি, আসলে কি বেশি? বেশি। এখন আপনি তাদেরকেও চিনবেন আর ওই আলেমদেরকেও চিনবেন যাদের কলবের মধ্যে নবীর প্রেম, সাহাবায়ে কেরামের প্রেম, আউলিয়া কেরামের প্রেম যাদের কালবে আছে, তাদেরকেও চিনা দরকার আছে না নাই? সব আলেমের কাছে যাওয়াও যাবে না, মুসাফাও করা যাবে না। আপনারা বলেন, আপনাদের সমাজে যদি মিথ্যাবাদী ব্যক্তি থাকে, কথাবার্তা যার ঠিক নাই, তাদের সাথে সম্পর্ক আপনারা ভালো রাখেন? কথা বলেন না, ভালো রাখেন? যে সমস্ত আলেম নবীর পক্ষে আছে, নবীর শান গাইবে, আল্লাহর ওলিগণের শান গাইবে, আমরা তাদের সাথে আছি না নাই? কথা বলেন, আছি না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র উরুস মুবারক, পবিত্র উরুস মুবারক। আপনারা সুন্নত আদায় করবেন, বিশেষ করে ভাত খাওয়ার পরে প্লেটটা মুছে খাবেন। সম্ভব বেশি যদি হয় হাতের কাছে থাকে মাটির প্লেট নিয়ে ভাত খাবেন, মাটির গ্লাসে পানি খাবেন, নবীকে ভালোবাসবেন, সুন্নত আদায় করবেন, সওয়াব হবে, জান্নাতে যাওয়ার একটা রাস্তা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। শেষ করে দিচ্ছি। আমরা যে উরুস আজকে এখানে করলাম, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ায় বেশি এই ধরনের উরুস হয়, অনেক উরুস হয় কি জানেন, মাগরিবের নামাজের পরে অথবা এশার নামাজের পরে, নাম থাকে উরুস মোবারক। কি থাকে? উরুস মোবারক। মাগরিবের নামাজের পরে মিলাদ হয়, কিয়াম হয়, তারপরে সারা রাত গান আর বাজনা হয়, মহিলাও থাকে পুরুষও একই মঞ্চে থাকে। ওই উরুস আর আজকের উরুস এক? কথা বলেন, আপনাদের নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, ওইটার নাম উরুস। আজকে আমরা যেখানে বসছি সেটাও উরুস মুবারক। যেমনি ভাবে ওইটা উরুস মুবারক নাম দিয়ে মানুষের সাথে ধোঁকাবাজি চলছে। কিছু আলেম টুপি আছে, পাগড়িও আছে, জুব্বাও আছে, নামাজও পড়ে, তারা কি করে জানেন? আল্লাহর নবীর সামনে বেয়াদবি করে, সাহাবায়ে কেরামের সাথে কি করে? বেয়াদবি করে। ওই আলেমদের সাথে সম্পর্ক রাখা যাবে? আপনারা আলেমদেরকে জিজ্ঞাসা করবেন, হুজুর আমরা মাটির প্লেটে ভাত খাবো সম্ভব, ইচ্ছা করলেই সম্ভব, ঠিক কিনা বলেন?
ঠিক আছে।
আমাদের কি শিখান আমরা কিভাবে সুন্নত ফজর জোহর আসর মাগরিব আদায় করবো, আমাদেরকে শিখান। যদি শিখান, আমরা শিখলে আমাদের লাভ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সুন্নাহর উপর আমাদের সকলকে আর সুন্নত আদায় করার তৌফিক যেন দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু।